জয়রাম জয়গোবিন্দাশন তাই সেরার যাইতেছি হঠাৎ মনে হইল একটি বাক ঠাকুর দর্শন করিয়া গেলে ভালো হইত মনে ঠাকুর দর্শনের ইচ্ছা আমি ভেনিতে নামিয়া গিয়া উপস্থিত হইলাম শ্রীঘরে শ্রীঘরে প্রবেশ করিয়া আমি ঠাকুরকে প্রণাম করিলাম ঠাকুর আমাকে জিজ্ঞাসা করিলেন জয় গোবিন্দ আপনি কোথায় যাইতেছেন আমি কহিলাম ঠাকুর সুরেলের ছেলের অন্নপ্রাশন তাই সেরাজ দিকেছি আমার কথা শুনিয়া ঠাকুর কহিলেন জয়গোবিন্দ জয় গোবিন্দ সুরেনবাবুর লগে আমার অনেকদিন দেখা হয় নাই আপনি যখন সেরাজদিকে যাইতেছেন তখন আমি আপনার লাগে যাব সে মুখ কথা শুনিয়া আমি একটু অপ্রস্তুত হইয়া পড়িলাম আমার কাছে তখন সামান্য কয়েকটা টাকা রহিয়াছে ঠাকুরের কথা শুনিয়া ভাবিলাম তাহলে কাহারা নিকট হইতে কিছু টাকা সংগ্রহ করিতে হইতে আমি ঠাকুরকে জিজ্ঞাসা করিলাম ঠাকুর আমি তাহলে আপনার যাইবার কথা সুরেনের নিকট টেলিগ্রাম করিয়া দি ঠাকুর কহিলেন হ খুব ভালো করছেন আপনি সুরেন বাবুরে একটা টেলিগ্রাম করিয়া দেন ঠাকুরের সঙ্গে যে আমার এসব কথা হইতেছিল তা সেই বাড়ির মালিক জানিতেন না তবে কিছুক্ষণ পরে তিনি ঠাকুরের যাইবার কথা শুনিয়া আমাকে ক্রোধ করা কণ্ঠে জিজ্ঞাসা করিতে আমি কহিলাম গুরু ভাই আপনার বুঝিতে মনে হয় কোথাও ভুল হইতেছে কারণ ঠাকুরকে নিয়ে যাইবার ইচ্ছা প্রকাশ আমি করি নাই বরং ঠাকুরই আমার সাথে যাইবার ইচ্ছা প্রকাশ করিয়াছেন কিন্তু আমার কোনো কথাই তাহার বিশ্বাস হইল না তিনি প্রচন্ড উত্তেজিত হয়ে আমার গেঞ্জির কলার ধরিয়া আমাকে ঘুষি মারিতে লাগিলেন মারিতে মারিতে ঠাকুরের সম্মুখ আমাকে বারান্দায় নিয়ে আসিয়া কহিলেন আমার বাসা হইতে ঠাকুরকে নিয়ে যাইবার সাহস আপনার হইল কি করিয়া আপনাকে এক্ষুনি ঠাকুরে যাওয়া বন্ধ করিতে হইবে নতুবা আমার হইতে খারাপ কেউ হইবে না কিন্তু লজ্জা আর অপমানে আমি যেন মরিয়া যাইতেছি মনে মনে ভাবিতেছি যে তখনই এই ঘর ছাড়িয়া চলিয়া যাই বিধ্বস্ত অবস্থায় আমি সেই ঘরে প্রবেশ করিবা মাত্র ঠাকুর কহিয়া উঠিলেন আরে আপনারা এত বিধ্বস্ত লাগতেছে আপনার আবার কি হইল শ্রীমকের এর কথা শুনিয়া আমার ঠাকুরের প্রতি অভিমান আর দুঃখ কেন জানি আরো বাড়িয়া গেল ঠাকুর এমন ভাব করিতেছেন যেন তিনি কিছুই জানেন না বহু কষ্টে যে চোখের জল সংযত করিয়া অশ্রুরুদ্ধ কণ্ঠে কহিলাম ঠাকুর আপনি সবে মাত্র এইখানে আছেন। আর আপনাকে দেখিয়া মনে হইতেছে আপনার শরীরটাও তেমন একটা ভালো নাই এই অবস্থায় আপনার কোথাও যাওয়া মনে হয় ঠিক হইবে না আপনি এইখানে থাকিয়া আরো কিছুদিন বিশ্রাম করুন ঠাকুর আমার দিকে তাকাইয়া কহিয়া উঠিলেন ঠিক হয়েছে একদম সত্যি কথা হয়েছে আমার নিজের স্বতন্ত্র কোনো ইচ্ছাই নাই আমি আপনার ইচ্ছাতেই চালিত হইয়া থাকি তাই আপনার ইচ্ছায় আমার ইচ্ছা হইতাছে সুরেন বাবুর বাসায় পরে গেলও হইব তবে এখন বাইরে প্রচন্ড রথ এই এখন কোথাও না আমি ঠাকুরের কথায় কর্ণপাত না করিয়া সোজা প্রমোদাদার বাসায় গিয়ে উঠিলাম ব্যবহারের কথা তাহাকে সমস্ত করিয়া বলিয়া হাউমাউ করিয়া কাঁদিয়া উঠিলাম আর মনে মনে প্রতিজ্ঞা করিলাম যে শ্রীদেহের সঙ্গ আর করিব না এক মাস হইয়া গেছে আমি আমার ঠাকুরের সঙ্গে দেখা করি না। বাড়িতে যেই চিত্রপট আছে তাহাই প্রত্যক্ষ পূজা করি কিন্তু মনে যেন এক উত্তাল চাপা ব্যথা অনুভব করিতে লাগিলাম ঠাকুরকে দেখিবার ইচ্ছায় আমার মনের ভিতরটা কেমন যেন চঞ্চল হইয়া উঠিল কিছুদিন ঠাকুর আমাকে দেখিবার জন্য উত্তাল হইয়া উঠিয়াছেন আমি আর আমাকে ধরিয়া রাখিতে পারিলাম না চিঠি পাইবা মাত্রই ফেনি রওনা হইলাম সে প্রবেশ করিয়া প্রণাম করিতেই ঠাকুর কহিয়া কেমন আছেন কহিলাম ঠাকুর ভালোই আছি আমার কথা শুনিয়া ঠাকুর একটু গম্ভীর স্বরে আমাকে কহিয়া উঠিলেন কত বড় হুম? আমার সহ্য করতে পারলেন না দেখেন না নতুন গাছগুলা যখন আস্তে আস্তে লম্বা আর তাজা হইয়া উঠতে থাকে তারপর একটা দমকা হওয়াতে তার মাঝখান গুলি ভাইয়েরা তচ্ছনাছ হইয়া যায় লক্ষ্য করিয়া দেখবেন সেইখান থেকে কিন্তু ডাল আর কজায় না আপনিও ঠিক শ্রীমুখের কথা শেষ হইবার আগে আমি ছুটিয়া গিয়া ঠাকুরের পাদ লুটাইয়া পড়িয়া হাও করিয়া কাঁদিয়া উঠিলাম দয়াল ঠাকুর আমার মাথায় তাহার শ্রীহস্ত রাখিয়া কহিলেন জয় জয় জয়গোবিন্দ শ্রীহস্তের স্পর্শ পাইতে আমার অন্তরের সমস্ত গ্লানি দূর হইয়া গেল